আপনার সন্তানের যদি আপনার মুখের সামনে তর্ক করার অভ্যাস গড়ে ওঠে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমরা এমন একটি বাস্তবসম্মত সমস্যার কথা বলবো যা প্রায় প্রতিটি পরিবারেই কম বেশি ঘটে, সন্তানের মুখে মুখে তর্ক করা। একসময় আপনার সন্তান আপনার কোলে বসে থাকত, আপনার বলা প্রতিটি কথায় হাসত, আপনার আদেশ নিষেধ বিনা প্রশ্নে মেনে নিত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে বদলে যাচ্ছে। এখন আপনি কিছু বললেই সে কেন, কেন নয়, তুমি সবসময় এমন বলো কেন, এই সব প্রশ্ন করছে। আপনি যখন কোনো কিছু নিষেধ করেন তখন সে যুক্তি দেখাচ্ছে, তর্ক করছে, কখনো কখনো রেগেও যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন, আমি কোথায় ভুল করলাম, আমার সন্তান এত রুড হয়ে যাচ্ছে কেন, এ তো আগে তো এমন ছিল না। এই প্রশ্নগুলো একদমই স্বাভাবিক, কারণ প্রতিটি দায়িত্বশীল অভিভাবকদের মনের মধ্যেই এমন প্রশ্ন ওঠে। কিন্তু শুধু চিন্তা করলেই হবে না, এই অবস্থায় সবচেয়ে জরুরি হলো সঠিক প্রতিক্রিয়া জানানো। যদি আপনি রেগে গিয়ে চিৎকার করেন, গালাগালি বা মারধর করেন, তাহলে আপনার সন্তান আরও বিদ্রোহী হয়ে উঠবে। আবার যদি একেবারে চুপ করে যান, সবকিছু মেনে নেন, তাহলে সে ভাববে আমি যা বলি সেটাই ঠিক। এই বিভ্রান্ত ধারণা তার মধ্যে অহংকার তৈরি করবে এবং এই তর্কের অভ্যাস তার চরিত্রের অংশ হয়ে যাবে। তাহলে কি করবেন আপনি? কিভাবে আপনি একজন সম্মানিত, সংযত অথচ দৃঢ় অভিভাবক হিসাবে নিজের জায়গা থেকে সন্তানকে সঠিক পথে ফিরিয়ে আনবেন? কিভাবে তাকে বুঝবেন এবং কিভাবে তাকে বোঝাবেন যাতে সে নিজের ভুল নিজেই বুঝতে শেখে? আজকের ভিডিওটিতে আমরা জানব সেই গোপন দিকগুলো। আজ আমি আপনাকে জানাবো তিনটি কার্যকর কৌশল, যেগুলো যদি আপনি ধৈর্য ও নিয়মিততার সঙ্গে প্রয়োগ করেন, তাহলে একদিন দেখবেন আপনার সন্তানের এই তর্কের অভ্যাস বদলে গিয়ে সে হয়ে উঠেছে সংযত, শ্রদ্ধাশীল এবং যুক্তিবান মানুষ। এই কৌশলগুলো কোনো জাদু নয়, একদিনে কাজ করবে না, কিন্তু আপনি যদি ধারাবাহিকভাবে এগুলো মেনে চলেন তাহলে পরিবর্তন অবধারিত। কারণ সন্তানকে বদলানো মানে তাকে জোর করে থামানো নয়, বরং তাকে বোঝানো, তাকে নিজের ভুল উপলব্ধি করতে শেখানো। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এখানে আমি আপনাকে জানাবো সেই তিনটি বাস্তব মনোবিজ্ঞানের ভিত্তিতে তৈরি কৌশল যা আপনার সন্তানের ভবিষ্যতই বদলে দিতে পারে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, শান্ত থাকুন কিন্তু নীরব থাকবেন না। আপনার সন্তান যখন মুখে মুখে তর্ক করছে তখন আপনার ভিতরে রাগ আসাটা একদমই স্বাভাবিক। কিন্তু সেই রাগে আপনি যদি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানান, চিৎকার করেন বা কঠিন ভাষায় বলেন চুপ করো, তুমি আমার সঙ্গে এমন কেন বলছো, তাহলে আপনি নিজেই তর্কের অংশ হয়ে যান। আপনি তখন তার অভিভাবক নন, বরং সন্তানের সঙ্গে এক প্রতিযোগিতায় নেমে পড়ছেন, কে জিতবে এই কথার যুদ্ধে। কিন্তু আপনার উদ্দেশ্য তো জেতা নয়, আপনার উদ্দেশ্য হলো আপনার সন্তানকে শেখানো সম্মান, সংযত ও আত্মনিয়ন্ত্রণ। তাই প্রথম কৌশল হলো শান্ত থাকা। তবে মনে রাখবেন, শান্ত থাকা মানে চুপ থাকা নয়। চুপ থাকা অনেক সময় দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়, কিন্তু শান্তভাবে সংযতভাবে কথা বলা এটা শক্তির চিহ্ন। যখন আপনার সন্তান বলে আপনি সবসময় আমাকে বকেন, আপনি কিছুই বোঝেন না, তখন আপনি রেগে না গিয়ে বলতে পারেন, তুমি যা বললে সেটা শুনে আমি কষ্ট পেলাম, আমি তোমার কথা শুনতে রাজি, কিন্তু আমরা তর্ক নয়, সম্মানের সঙ্গে কথা বলবো। এই একটিমাত্র বাক্যই আছে অসাধারণ শক্তি। এতে আপনি নিজের সম্মান বজায় রাখলেন, আবার সন্তানকেও ভদ্রভাবে শেখালেন কিভাবে কথা বলতে হয়। মনোবিজ্ঞানের ভাষায়, যখন বাবা মা তর্কে আবেগে না জড়িয়ে যুক্তি ও ধৈর্যের সঙ্গে কথা বলেন, তখন সন্তান বুঝতে শেখে আমার বাবা মা সহজে ভেঙে পড়েন না, তারা শক্তি ও ন্যায্য। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় শ্রদ্ধা, আর সেই শ্রদ্ধাই ধীরে ধীরে তার আচরণে পরিবর্তন আনে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি রাগের মুহূর্তে নিজের জিভকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, সে যুদ্ধ না করেও জয়ী হন। এই কথাটি কেবল রাজনীতির জন্য নয়, এটি প্রতিটি পরিবারের জন্য প্রযোজ্য। কারণ রাগের সময় আমরা যদি জিহ্বা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলেই সম্পর্ক টিকে যায়, সম্মান রক্ষা পায়, আর সন্তান শেখে সত্যিকারের শক্তি মানে চিৎকার করা নয়, শান্ত থেকে জয় করা। তাই মনে রাখবেন, আপনার সন্তানকে বদলাতে প্রথম পদক্ষেপ হলো নিজেকে নিয়ন্ত্রণ রাখা। কারণ আপনি যতটা স্থির, আপনার সন্তানও ততটাই স্থিতিশীল হয়ে উঠবে। নাম্বার 2, কারণ অনুসন্ধান করুন, প্রতিক্রিয়া নয়। আমরা বেশিরভাগ সময় সন্তান যখন মুখের উপর তর্ক করে, তখন শুধু ওর ব্যবহারটা ভুল এটুকুই দেখি। আমরা ভাবি, এ কেমন সন্তান, এমন জবাব দিতে পারে কিভাবে? কিন্তু আমরা কি কখনো এক মুহূর্তের জন্য ভেবেছি সে এমন আচরণ করছে কেন? প্রত্যেক তর্কের পেছনে একটা কারণ থাকে, একটা লুকানো গল্প থাকে, যা অনেক সময় বাবা মার চোখে পড়ে না। হয়তো সে কিশোর বয়সে পা দিয়েছে, একটা নতুন মানসিক ও শারীরিক পরিবর্তনের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো সে এখন নিজের আমি খুঁজছে, স্বাধীনতার অনুভূতি চাইছে, নিজের মত প্রকাশ করতে চায়, কিন্তু শব্দের অভাবে সেটার আগে তর্কে বা বিদ্রোহে প্রকাশ পাচ্ছে। হয়তো স্কুলে বন্ধুর সঙ্গে কোনো সমস্যা চলছে, কেউ অপমান করছে, কেউ অবহেলা করছে, অথবা নিজের ভিতরে জমে থাকা অস্থিরতা বা হতাশা সে ঘরের ভিতরে ফেলে দিতে চায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, হয়তো সে আপনার কাছ থেকে কিছু চাচ্ছে, স্বীকৃতি, মনোযোগ বা ভালোবাসা।
চাণক্য বলেছেন, যে শিকড় না জেনে গাছ কেটে ফেলে সে ফলও হারায়, ছায়াও হারায়। অর্থাৎ আপনি যদি কেবল তার ব্যবহার দেখে রেগে যান আর তার ভিতরের কারণ না খুঁজে তাকে দোষ দেন, তাহলে আপনি মূল সমস্যাটিকে কখনোই বুঝতে পারবেন না। তাই দ্বিতীয় কৌশল হলো প্রতিক্রিয়া নয়, কারণ অনুসন্ধান। যখন সন্তান তর্ক করে, আপনি যদি শুধু বলেই ফেলেন চুপ করো বা তুমি দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছ, তাহলে সে আরও দূরে সরে যাবে। কিন্তু আপনি যদি শান্তভাবে বলেন, তুমি এমন করছো কেন, কিছু কি হয়েছে, আমি তোমার কথা শুনতে চাই, তুমি বলো। প্রথমে হয়তো সে কিছু বলবে না, মুখ ঘুরিয়ে বসে থাকবে বা বলবে কিছু না। কিন্তু আপনি যদি বিচার না করে আগ্রহ নিয়ে শুনতে থাকেন, তাহলে এক সময় সে খুলে বলবে, তার ভিতরের কষ্ট, অপমান, ভয় সব প্রকাশ করবে। মনোবিজ্ঞান বলেন, যখন কোনো শিশু অনুভব করে যে তার বাবা মা তাকে সত্যি বোঝার চেষ্টা করছে, তখন তার ভিতরের প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। সে আর তর্ক করে না, বরং কথা বলতে চায়। এই একটি মাত্র পদক্ষেপ, বিচার নয়, বোঝার মনোভাব, আপনার সন্তানের সঙ্গে সম্পর্কের ভিতরটা বদলে দিতে পারে। চাণক্যের ভাষায়, বুদ্ধিমান সেই যে সমস্যার মূল খোঁজে, মূর্খ সেই যে কেবল ফলের সঙ্গে যুদ্ধ করে। তাই মনে রাখবেন, সন্তানের প্রতিটি আচরণই কোনো না কোনো বার্তা দেয়। যদি আপনি সেই বার্তাটি পড়তে শিখে যান, তাহলে শুধু আপনি একজন অভিভাবক নন, একজন পথ প্রদর্শক হয়ে উঠবেন, যার পাশে সন্তান নিরাপদ বোধ করবে আর ধীরে ধীরে নিজের ভুল থেকে শিখবে, আপনার মতোই ধৈর্যশীল, সংবেদনশীল মানুষ হয়ে উঠবে। নাম্বার 3, শুনুন বোঝার জন্য, উত্তর দেওয়ার জন্য নয়। আমরা অনেক সময় মনে করি বাবা মা মানেই সব জানে, আর সন্তানের কাজ হলো শুনে নেওয়া। কিন্তু আজকের প্রজন্ম এমন নয়। তারা প্রশ্ন করতে চায়, তারা যুক্তি খোঁজে, আর তারা চায় কেউ তাদের শুনুক। আপনি কি খেয়াল করেছেন, যখন সন্তান কিছু বলতে শুরু করে, আমরা বেশিরভাগ সময় মাঝপথেই থামিয়ে দিই। থামো, আমি জানি তুমি কি বলতে যাচ্ছ। অথবা সরাসরি বলি, তুমি চুপ করো, আমার কথা শোনো। আমরা শুনি কিন্তু বোঝার জন্য নয়, উত্তর দেওয়ার জন্য। আমরা শুনি শুধু নিজের পয়েন্ট প্রমাণ করার জন্য। ফলে সন্তান ধীরে ধীরে ভাবতে শুরু করে, আমার কথা কেউ শোনে না। আর এই না শোনা পাওয়ার অভিজ্ঞতাই তাকে করে তোলে বিদ্রোহী, রাগী, দূরত্বপূর্ণ। মনোবিজ্ঞানের ভাষায় প্রতিটি শিশুর ভিতরে থাকে একটাই চাহিদা, শুনে নেওয়া হওয়ার অনুভূতি। যখন সে অনুভব করে আমার বাবা মা আমার কথা মন দিয়ে শোনে, তখন সে স্বয়ংক্রিয়ভাবে শান্ত হয়ে যায়। তার রাগ, তার প্রতিরোধ সব নরম হয়ে আসে। চাণক্য বলেছেন, যে শুনতে জানে সে জিততে জানে, কারণ নীরব মনই সত্য বোঝে। এই নীতিটি পারিবারিক সম্পর্কেও সমান প্রযোজ্য।
যখন আপনি সত্যি মনোযোগ দিয়ে সন্তানের কথা শুনবেন, তাকে মাঝপথে থামাবেন না, তাকে বিচার করবেন না, তখন সে ভাববে আমি গুরুত্বপূর্ণ। এই অনুভূতি তার ভিতরের অভিমান ভাঙবে এবং সে আপনাকে তার মনের দরজা খুলে দেখাতে শুরু করবে। একটা সহজ কিন্তু গভীর উপায় হলো, যখন সন্তান কিছু বলতে চায় তখন ফোনটা সরিয়ে রাখুন, চোখে চোখ রাখুন এবং শুধু বলুন, আমি শুনছি, তুমি বলো। এই পাঁচটি শব্দের শক্তি আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। এটি আপনার সম্পর্কের মধ্যে এমন এক আস্থা তৈরি করবে যা কোনো তর্ক নয়, কোনো শাসন দিয়েও পাওয়া যায় না। চাণক্যের আরেকটি উক্তি এখানে বিশেষভাবে প্রযোজ্য, যে আগে বুঝতে শেখে সে পরে নির্দেশ ছাড়াই নিজের পথ খুঁজে নেয়। অর্থাৎ সন্তানকে বোঝাতে হলে আগে তাকে বোঝা শিখতে হবে। যখন আপনি তার ভাষায়, তার দৃষ্টিকোণ থেকে বুঝতে চেষ্টা করবেন, তখন সে আর তর্ক করবে না, বরং আপনার কথার মধ্যে দিয়ে পথ খুঁজে নেবে। তাই মনে রাখবেন, আপনার সন্তানকে শাসনের আগে শুনুন, কারণ শোনা মানে কেবল কান দেওয়া নয়, মন দেওয়া। যে অভিভাবক মন দিয়ে শোনে সে সন্তানের শুধু আচরণ নয়, ভবিষ্যৎ বদলে দিতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু জানতে পারলেন এবং ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।